কানাতাল প্রায় এসে গেছি, ওই যে দেখা যাচ্ছে দেখুন পিক।
missionuttarakhand সিরিজের আগের পর্বে আপনাদের নিয়ে গিয়েছিলাম সুরকান্ডা মাতার মন্দিরে। সতীপীঠের অন্যতম এক পীঠ হল এই সুরকান্ডা মাতার মন্দির। ত্রিকুট পাহাড়ের মাথায় মায়ের মন্দির। মন্দির দর্শন করে ও পুজো দিয়ে আমরা ফিরে এসেছিলাম ধনৌলটিতে। ইউটিউবে বাংলায় সুরকান্ডা মাতার মন্দির নিয়ে তথ্যপূর্ণ কোনো কন্টেন্ট বা ভিডিও আমি খুঁজে পাইনি, অথচ জায়গাটা অসম্ভব সুন্দর। তাই সুরকান্ডা দেবীর মন্দির নিয়ে ভ্রমণমূলক তথ্যচিত্রটি এই চ্যানেলে আপলোড করে রাখলাম। প্রকৃতিপ্রেমী ও ট্রেকিং পছন্দ করেন এমন বাঙালি পর্যটকদের ভবিষ্যতে কাজে লাগবে। যারা এখনও missionuttarakhand সিরিজের আগের পর্বগুলো দেখেননি তারা পরপর পর্বগুলো দেখে নিতে পারেন, গাইড বুকের মতো কাজে দেবে। সিরিজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আজ এই পর্বে আপনাদের নিয়ে যাব উত্তরাখণ্ডের আরেকটি অফবিট ডেস্টিনেশনে। জায়গাটির নাম কানাতাল। কানাতাল নিয়েও বাংলা ভাষায় কোনো তথ্যপূর্ণ কন্টেন্ট বা ভিডিও আমি অন্তত ইউটিউবে খুঁজে পাইনি, অথচ জায়গাটি দারুণ। নিরিবিলিতে কাটানোর পক্ষে আদর্শ জায়গা। খুব কম মানুষই এই জায়গাটির হদিস জানেন, যদিও অবাঙালি পর্যটকদের কাছে কানাতাল হটস্পট, কিন্তু তা বলে সিমলা, মানালি, নৈনিতাল বা মুসৌরির মতো ভিড়ে ঠাসা নয়। বাঙালি পর্যটকদের কাছে এখনও সেভাবে জনপ্রিয় হয়ে ওঠেনি এই জায়গাটি। তাই এই পর্বে আপনাদের নিয়ে যাব কানাতাল। পর্বটি পুরো দেখলেই সব তথ্য পেয়ে যাবেন। তাহলে চলুন এবার পা বাড়াই কানাতালের উদ্দেশ্যে।
এক কাপ চায়ে ধনৌলটিতে সকাল হচ্ছে, আর আজ 3 দিন ধনৌলটিতে থাকার পর ধনৌলটিকে বিদায় জানানোর সময় হয়ে এসেছে। ব্যাপক ঠান্ডা, কিন্তু সকাল সকাল বেরিয়েছি, 8:30 বাজে। তো এই চা খেতে খেতেই আপনাদের সঙ্গে কথা বলতে শুরু করলাম এবং এর মধ্যে দিয়ে আরেকটি নতুন পর্বরও সূচনা করছি। আজকে একটি নতুন জায়গায় যাব এবং একটি নতুন পর্ব, এবং যে জায়গাটায় যাব সেই জায়গাটা একেবারে অফবিট ডেস্টিনেশন। বাংলায় এর আগে কোনো কন্টেন্ট এই জায়গাটির উপর তৈরি হয়নি। আমি আসলে চেষ্টা করি নানা রকম জায়গাকে তুলে ধরতে, পরে সেগুলো পপুলার হয়, পরে সেগুলো নিয়ে আরও অনেক কন্টেন্টও তৈরি হয়, ট্যুরিস্টও যায়। আজকে আমরা যাব কানাতাল। এই জায়গাটা অনেকের কাছেই অপরিচিত, জায়গাটা সম্বন্ধে অনেকেই জানেন না। তবে কিছু ট্যুরিস্ট যারা আমার মতো পাগল এবং বেড়ানোর নেশা প্রবল, তারা হয়তো ওই জায়গাটায় এসছেন। যারা এসছেন তারা জানাবেন, আর যারা আসেননি তারা তো আমার এই পর্বটি দেখেই সমস্ত সুলুক সন্ধান পেয়ে যাবেন। গাড়ি আমাদের এসে গেছে, এই আমাদের গাড়ি। আর চালক চা খেতে গেছে বোধহয়, এক্ষুনি গল্প করছিলাম ওনার সঙ্গে, ভালো ওনার সঙ্গে বেশ কয়েকদিন ঘুরলাম, গতকালও ঘুরলাম, সুরকুন্ডা গেছিলাম। তাহলে আমি চাটা শেষ করে নিই আর লাগেজ গাড়িতে তুলে দিই, তারপর যেতে যেতে জার্নির গল্প শুরু করা যাবে এবং নতুন জায়গার সন্ধান দেওয়া যাবে। এই হচ্ছে আমাদের চালক মামু। মামু হাই বল দিজিয়ে, বহুত ही अच्छा इंसान है। ये আমাদের গাড়ি, এই গাড়িটাই কদিন ঘুরছি, এই গাড়িটা নিয়েই তো রওনা দেবো। লাগেজ টাগেজ গুটিয়ে নিই, চা পান শেষ হয়ে গেছে, কিন্তু এত ঠান্ডা যে রোদ ছেড়ে না নড়তে ইচ্ছে করছে না। রোদ পোয়াতে এত ভালো লাগে এই পাহাড়ি জায়গাগুলো, সকালে নরম রোদ এসে পড়ে, সেটা গায়ে মাখতে দুর্দান্ত লাগে। কিন্তু যাই হোক, সময় তো থেমে থাকে না, ফলে কোনো কিছুই থেমে থাকে না, জীবনও থেমে থাকে না। তাই জীবন তো জার্নি, আর জার্নির গল্পই আমি বলে চলি সবসময়। ফলে এবার রওনা দেবো কানাতালের উদ্দেশ্যে। ধনৌলটিকে বিদায় জানিয়ে এবার আমরা কানাতালের পথে বসে পড়েছি গাড়িতে, আর আমাদের চালক মামু। ফলে দেখা যাক কানাতালকে কিভাবে এক্সপ্লোর করতে পারি এবং তুলে ধরতে পারি আপনাদের সামনে। এই রাস্তা, সকালের নরম রোদ মেখে শুয়ে আছে এই Chamba Mussoorie highway, Chamba Mussoorie road যেটাকে বলে। যারা dhanaulti থেকে kanatal যাবেন তাদের জন্য বলি, সেটা হচ্ছে dhanaulti থেকে kanatal মাত্র 15 কিলোমিটার, আর গাড়িতে ড্রপিং চার্জ নেয় হচ্ছে 1500 টাকা। আর চাম্বা এখান থেকে 30 কিলোমিটার। তো আমরা kanatal যাব। আর যারা একটু সস্তার খোঁজ করছেন তাদের জন্য বলি যে এখান থেকে একটা রোডওয়েজের বাস আছে, সেটা দেরাদুন থেকে ছেড়ে আসে, এখানে 9টা থেকে 9:30টার মধ্যে আসে। তবে সেই বাসে জায়গা পাবেন কিনা সে গ্যারেন্টি আমি দিতে পারবো না, তবে সেই বাসে যেতে পারেন যারা সস্তায় যেতে চান, কারণ সেটা kanatal হয়েই যায়। সেই বাসে ভাড়া কত হবে, 20 টাকা মতো ভাড়া হবে, তো ওই 20-30 টাকা হবে আর কি। তো তারা সেভাবেও যেতে পারেন। এই ইনফরমেশনটা দেওয়ার আমি দিয়ে নিলাম। আর যারা গাড়িতে যেতে চান তারা dhanaulti থেকে গাড়ির বুক করে নিতে পারেন, 1500 টাকা ভাড়া, ড্রপিং চার্জ kanatal.
সত্যি বলতে কি, ধনৌলটির মায়া কাটিয়ে যেতে ইচ্ছে করছিল না। 3 দিন একটা জায়গাকে ধীরে সুস্থে দেখেছি, রাদার বলা ভালো ফিল করেছি ধনৌলটিকে। কিন্তু পথে নামলে তো মুসাফিরকে এগিয়ে যেতে হবে, তাই না? তাই আমরাও এগিয়ে চললাম নতুন গন্তব্যের দিকে।
kanatal প্রায় এসে গেছি, ওই যে দেখা যাচ্ছে দেখুন পিক। এদিকটা কিছুটা মেঘে ঢাকা, কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। আমার পেছনে দেখা যাচ্ছে হিমালয়, কিছুটা মেঘ রয়েছে কিন্তু দেখা যাচ্ছে, যদিও এই ক্যামেরায় হয়তো আপনারা দেখতে পাবেন না। আমি চেষ্টা করব আপনাদেরকে ক্লোজে দেখাতে। জায়গাটার নাম Thandar, THANDAR। Welcome to Kanatal. Kanatal আমরা এসে পৌঁছে গেছি। kanatal বেসিক্যালি একটা ছোট্ট গ্রাম ছিল একটা সময়, কিন্তু এখানকার যে নৈসর্গিক সৌন্দর্য এত সুন্দর যে ধীরে ধীরে এখানে বাইরের ইনভেস্টার অর্থাৎ পুঁজিপতিরা এখানে বিনিয়োগ করে এবং এখন প্রচুর রিসর্ট হোটেল হয়ে গিয়েছে। কানাতাল কিন্তু প্রথমে আমি বলিনি খুব এক্সপেন্সিভ একটি জায়গা, তার কারণও আছে। তার কারণটা হচ্ছে এই যে কানাতালে যেহেতু বাইরের বিনিয়োগ ঢুকেছে, অর্থাৎ বাইরের ইনভেস্টাররা এখানে বড় বড় রিসর্ট বানিয়ে রেখেছে এবং এখানে আসেন মূলত দিল্লির লোকজন, ব্যবসায়ীরা বা একটু ধনী সম্প্রদায়ের লোকজন, যারা ধনী মানুষ, সেই কারণে এখানকার রিসর্ট বা হোটেলগুলোর রেট খুব হাই। আগেই বলে নিচ্ছি এই কথাটা, তার কারণ অনেক আমার মতো সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষ যারা আসবেন তাদের একটা প্ল্যান করে নেওয়া ভালো, একটা বাজেট প্ল্যান। সেটা হচ্ছে যে আমি কথা বলে যা বুঝেছি, মানে আমি এখানে আসার আগে থেকেই যা যোগাযোগ করেছিলাম তখন থেকেই দেখছিলাম যে 4000, 5000, 7000, 10,000 টাকারও রিসর্ট রয়েছে এবং সেগুলো সমস্ত বিলাসবহুল রিসর্ট আর কি, অর্থাৎ পাহাড়ের কোলে আপনি আধুনিক সমস্ত সুযোগ সুবিধা পাবেন সেই রিসর্টগুলোয় থাকলে। আচ্ছা, এবার বাজেট হোটেলের কথা বলে নিই। পিক সিজনে এখানে আসার কোনো প্রয়োজন নেই, তার কারণ পিক সিজনে সত্যি আমাদের মতো সাধারণ লোক এখানে আসতে পারবেন না, অর্থাৎ May, June, April, May, June, November টভেম্বরে একটু রেট কমে। এখন মোটামুটি হাজার দেড়েক টাকা, 2000, 1800, 2000 টাকার হোটেল আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কানাতালের প্রাথমিক ইনফরমেশন।
কানাতাল উত্তরাখণ্ডের তেহেরি গাড়োয়াল জেলায় অবস্থিত একটি ছোট্ট গ্রাম। উচ্চতা ৭,৯০০ ফুট। চারদিক পাহাড় দিয়ে ঘেরা সবুজে মোড়া পাহাড়ি গ্রাম। পাইন, দেবদারু, ওক গাছের সমাহার। আপেল বাগান ও রডোডেন্ড্রন গাছের সারি ঘিরে রেখেছে কানাতালকে। এক বাক্যে বলতে গেলে বলতে হয়, Kanatal offers a chance to stay close to nature and off the grid. Dehradun থেকে কানাতালের দূরত্ব ৭৮ কিলোমিটার। মুসৌরি থেকে কানাতালের দূরত্ব ৩৮ কিলোমিটার। জেলা সদর শহর চাম্বা এখান থেকে মাত্র ১৮ কিলোমিটার দূরে। এখানে আসার বেস্ট সময় হচ্ছে এপ্রিল, মে, জুন এবং অক্টোবর থেকে ডিসেম্বর। আর বরফ দেখতে হলে আসতে হবে শীতকালে, ওই ধরুন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি। তবে এপ্রিল মে মাসে কানাতালে পিক সিজন, তখন এখানে ঘর পাওয়া মুশকিল হয়ে যায়, কারণ কর্পোরেট সেক্টরের লোকজন এই কানাতালে থেকে ওয়ার্ক ফ্রম হোম করেন। রিসর্টগুলোতে ওয়াইফাই ফেসিলিটি রয়েছে। আমার সাজেশন, শুধু কানাতাল ঘোরার জন্য আসবেন না, সেক্ষেত্রে খরচ বেড়ে যাবে। তার চাইতে ভালো দেরাদুন থেকে চাম্বা এই সেক্টরটা ধরে ঘুরুন। বেড়ানোর প্ল্যানটা এইভাবে সাজান, সেখানে একটা দিন কানাতালের জন্য বরাদ্দ রাখুন। এই সিরিজের প্রতিটি পর্ব পরপর দেখলেই পরিষ্কার একটা ধারণা বা আইডিয়া পেয়ে যাবেন এবং নিজেদের সুবিধা মতো আইটেনারি সাজিয়ে নিতে পারবেন। আর কানাতালে পাবলিক ট্রান্সপোর্টের ভরসায় যাবেন না, একটা গাড়ি ভাড়া করে নেবেন।
দেখুন, কানাতালে বেসিক্যালি দেখার মতো কিছু নেই। এই কডিয়া ইকো ফরেস্ট, এর একটা জঙ্গল ট্রেল আছে, আর একটা অ্যাডভেঞ্চার পার্ক আছে, সেখানে নানা রকম অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস করানো হয়, সেটাও আপনাদেরকে দেখাবো। আর এই রাস্তা, এই যে কানাতালের রাস্তা এটা দেখছেন, এই রাস্তার দুপাশেই কিন্তু রিসর্ট এবং হোটেল। ফলে এখানে এলে অ্যাজ সাচ যদি কোথাও ঘোরার বা সাইট সিন এরকম কোনো এক্সপেকটেশন নিয়ে আসবেন না। এটা পুরোই একদম একটি গ্রাম, যেটা খুবই মানে একেবারে অফবিট একটি ডেস্টিনেশন, যেখানে খুব কম মানুষ আসেন, বাঙালিরা খুবই কম আসেন। কিছু কিছু বাঙালি যাদের মানে ঘোরার নেশা আছে তারা হয়তো এই জায়গাটার সন্ধান পেয়েছেন এবং এসেছেন, বাকি অধিকাংশ বাঙালি এই জায়গাটা সম্বন্ধে কোনো ধারণাই নেই। তো এই দু সাইডেই রিসর্ট রয়েছে, আর এখানে এলে শুধুমাত্র প্রকৃতিকেই উপভোগ করতে পারবেন, এর বেশি কোনো এক্সপেকটেশন নিয়ে আসবেন না। যারা বাজার হাট গমগমে জায়গা চান বা খুব মানে ভিড় ভাট্টা এরকম কিন্তু কিছু এখানে নেই, দোকানপাট বাজারও সেভাবে নেই। ফলে নির্জনতাকে সঙ্গী করে যদি কটা দিন প্রকৃতির মাঝে কাটাতে চান তাহলে তাদের জন্যে কানাতাল কিন্তু আইডিয়াল ডেস্টিনেশন।
কানাতালে পর্যটকদের মনোরঞ্জনের জন্য সব রকম ব্যবস্থা রয়েছে। যারা একান্তে থেকে প্রকৃতিকে উপভোগ করতে চান তারা পিওর নেচারকে এখানে খুঁজে পাবেন। আবার যারা অ্যাডভেঞ্চার প্রিয় তারা জঙ্গল ট্রেল করতে পারেন। ইচ্ছে হলে অরণ্যের গভীরে জিপ সাফারিও করতে পারেন। পক্ষী প্রেমীরা নানা প্রজাতির হিমালয়ান বার্ডসের সন্ধানে অরণ্যে প্রবেশ করতে পারেন। আবার যারা অ্যাডভেঞ্চার স্পোর্টসের উত্তেজনা উপভোগ করতে চান তাদের জন্য সে ব্যবস্থা আছে। শুধু যারা বেড়াতে গিয়ে ভিড়ে ঠাসা মার্কেট আর বার্গেনিং করে কেনাকাটি করতে চান তারা হতাশ হবেন, কারণ এখানে ওসব কিছুই নেই। তাই এ কথাটাও জানিয়ে রাখলাম, ভিড় নেই, ভিড়ে ঠাসা ম্যাল রোড নেই, আর সারি সারি দোকানপাট নেই। ফলে মার্কেটিংয়ের জন্য বাজেট বরাদ্দ না রাখলেও এখানে চলবে। তবে খাদ্যরসিকদের চিন্তার কারণ নেই, কানাতালে ভালো ভালো রেস্টুরেন্ট ও কফি শপ আছে।
এই আমার পেছনেই দেখতে পাচ্ছেন কডিয়া ইকো ফরেস্টের গেট আর কি, গেট। এখান থেকেই জঙ্গলের ভেতরে ট্রেলটা শুরু করতে হয়। তাহলে চলুন জঙ্গলের ভেতরে যাই আর অরণ্যের মধ্যে দিয়ে চলতে চলতে বাকি গল্প বলি।
এই মুহূর্তে আমি জঙ্গল ট্রেল করছি কর্ডিয়া ইকো ফরেস্ট, যেটা এখানকার মোটামুটি কানাতালে এলে এটা একটা মাস্ট ভিজিট প্লেস। একটা জিনিস আপনাদেরকে জানিয়ে দিই, সেটা হচ্ছে এই কর্ডিয়া ইকো ফরেস্টের একটা জঙ্গল ট্রেল হয়, জঙ্গল সাফারি হয়, সেটা গাড়িতে করা হয়, 1.5 ঘন্টার ট্রিপ হয়, 2200 টাকা নেয়। একটা গাড়িতে 6 জন মতো বসতে পারেন, একজন বসলেও 2200 টাকা, তিনজন বসলেও 2200 টাকা, ছজন বসলেও 2200 টাকা। সেই গাড়ি গেটের সামনে থেকেই বুক করতে হয়, ওখানে প্রচুর গাড়ি আছে, সেগুলো আপনাদের দেখিয়েছি। আর যারা গাড়ি নেবেন না, এই অরণ্যের ভেতর দিয়ে নির্জনতাকে সঙ্গী করে একা হাঁটতে চান অথবা সব পরিবারে হাঁটতে চান, তাদের জন্য কোনো অর্থ দিতে হবে না। অর্থাৎ পায়ে হেঁটে নিজের পায়ের উপর ভরসা করে যদি জঙ্গল ট্রেল করতে চান, তার জন্যে কোনো পয়সা বা টাকা দিতে হবে না, যেটা এই মুহূর্তে আমি করছি। তবে এখানে এলে এটা কিন্তু করবেন। এই জঙ্গলটায় এত সুন্দর যে চারদিকে শুধু পাইনের বন, তাতে রোদ্দুর এসে একেবারে সে আলপনা এঁকে দিয়েছে মাটিতে, মাঝে মধ্যে রোদের ঝিলিক আর পাইনের ঘন পাইনের অরণ্য আর নির্জনতা আর পাখির ডাক, দারুণ লাগবে। কষ্ট করে হলেও একবার এখানটা আসুন, সত্যি প্রকৃতিকে একেবারে কাছ থেকে উপভোগ করতে পারবেন। এরকমই মেঠো পথ চলে গিয়েছে অরণ্যের গভীরে, এখানে হাঁটতে পারেন, একা হোক, সঙ্গী নিয়ে হোক বা সপরিবারে, খুব ভালো লাগবে।
দেখুন, কোনো জনপ্রাণী নেই, মাঝে মধ্যে পাখিদের আওয়াজ ভেসে আসছে জঙ্গলের বুক চিরে। এই যে রোদের আলপনা এঁকে দিয়েছে রোদ, সকালের মিঠে রোদ মেঠো পথে।
এই দেওদার অরণ্যের নির্জনতা, পাখিদের ডাক আমাকে মন্ত্রমুগ্ধের মতো টেনে ধরছিল। সামনের পথে রোদ্দুর আলপনা এঁকে দিয়েছে আমারই জন্য। গাছেদের সংসার পেরিয়ে উকিমারা রোদ, এসব কি ঈশ্বর সাজিয়ে রেখেছে আমার জন্য? কেন জানি না আমার মাথায় বারবার ঘাই মারতে থাকে বিনয় মজুমদারের লেখা ফিরে এসো চাকার কটা লাইন। সেই কোন ভোরবেলা ইটের মতো চূর্ণ হয়ে পড়ে আছি নানা স্থানে, কদাচিৎ যথেষ্ট ক্ষমতা। তুমি এসে ছিন্ন ছিন্ন চিঠির মতো তুলে নিয়ে কৌতূহলে এক এক করে একবার পড়ে চলে যাও, যেন কোনো নিরুদ্দেশে ইটের মতন ফেলে রেখে।
এই যে ধরনের জিপসিগুলো আছে, এগুলোতেই জঙ্গল সাফারি হয়। এখান দিয়ে জঙ্গল ট্রেল করতে পারেন। এই যে লেখাই আছে, বোর্ড দেওয়া আছে, পায়ে হেঁটে ঘুরে আসতে পারেন অরণ্যের গভীরে।
টেন্ট করা যায় এখানে, তার রেটও দেওয়া আছে। এই যে দুজন হলে 300 টাকা, 500 টাকা চারজন হলে। যারা নেচারের মাঝে টেন্ট করে থাকতে চান, অ্যাডভেঞ্চার প্রিয়, তাদের জন্য এই রেটটা দেওয়া আছে। আর এই হচ্ছে পার্কিং, এখানে 4 চাকা পার্কিং করতে 200 টাকা পার্কিং চার্জ। কানাতালে একদিন থাকবো আমরা। আর এই হচ্ছে আমাদের হোটেল। হোটেলে থাকবো, আর কিছু করার নেই, এখানে তো পুরোই অবসর আর অবসর, প্রবল রোদ চোখে পড়ছে। তো তার আগে আপনাদেরকে আমি কানাতালটা ঘুরে দেখিয়ে দিচ্ছি, যাদের ইনফরমেশান যা যা লাগবে সব আমি দিয়ে দিচ্ছি। তারপরে হোটেলে চেক ইন করবো, একদিন বিশ্রাম নেবো, তারপরে এখান থেকে আমরা চলে যাব আরেকটি অন্য গন্তব্যে। রিসেপশনে কি আছে ডাক, কথা বলি। এই আমাদের রুম, টয়লেটের লাইট। এখানে একটা দিন শান্তিতে কাটাতে চাই। টিভি আমি দেখি না।
এই যে বাথরুম।
বেড সুন্দর, ব্যবস্থা ভালো, টয়লেট ঠিকই আছে, সব সুন্দর ব্যবস্থা। আর সবথেকে ভালো হচ্ছে এই বারান্দাটা, একটা ছোট্ট কোজি বারান্দা আছে। আর বারান্দা থেকে এই হচ্ছে ভিউজ। এই দেখুন, এই হোটেলটা আমার পছন্দ হয়েছিল, তো সেই জন্যই এটায় থাকলাম, একটা দিন কাটাই। দারুণ, খুব সুন্দর জায়গা, মানে নিরিবিলিতে থাকার জন্য একটা আইডিয়াল ডেস্টিনেশন বলতে পারেন। তবে কানাতালের সন্ধান এখনও বাঙালি পায়নি, এখানে বাঙালিরা আসে না, বেশিরভাগ দিল্লির ধনী সম্প্রদায়ের লোকজনই আসেন, কারণ এখানে প্রচুর রিসর্ট হয়ে রয়েছে, গোটা রাস্তার দুধার দিয়ে রিসর্ট কানাতালের। তো সেই জন্যই জায়গাটাকে একটু এক্সপ্লোর করার ইচ্ছে হলো, ভাবলাম আপনাদের সামনে তুলে ধরি, কারণ বাঙালির তো পায়ের তলায় সর্ষে, বাঙালি সব জায়গায় যায়, তো এই জায়গাটাই বা কেন বাদ যাবে।
এই হচ্ছে কানাতাল অ্যাডভেঞ্চার পার্ক। কানাতালে মোটামুটি এই দুটোই জায়গায়, একটা হচ্ছে কোরিয়া ফরেস্ট যেটা দেখালাম, আর একটা হচ্ছে অ্যাডভেঞ্চার পার্ক। এখানে নানা রকম অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস আছে, যারা উৎসাহী তারা সেটা করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস হয়। যদিও এটা এই সময় আমি যখন এসেছি নভেম্বর মাস, এখন অফ সিজন, পিক সিজনে এখানে প্রচুর মানুষ আসেন এবং বেশিরভাগই অধিকাংশই বড় লোকরা আসেন। এটা অ্যাকচুয়ালি ধনীদের জায়গা, ঠিক আছে, আমার মতো গরিবের জায়গা এটা নয়। কিন্তু ওই যে নেশা, নেশা তো গরিব বড় লোক কিছু মানে না, বেড়ানোর নেশা মারাত্মক নেশা, ড্রাগের নেশার থেকেও ভয়ানক নেশা। তো ওই জায়গাগুলোকে এক্সপ্লোর করতে আমার পছন্দ, আমার ভালো লাগে। বরাবরই নানা জায়গাকে তুলে ধরেছি এত বছরের চ্যানেল আমার, তাই কানাতালটাকেও এক্সপ্লোর করছি। অ্যাডভেঞ্চার পার্কে নানা রকম জিনিসপত্র রয়েছে, মানে বিনোদন করার বা আনন্দ বা অ্যাডভেঞ্চার করার আর কি, আনন্দ উপভোগ করার, তার একটা চার্ট রয়েছে। কারণ প্রত্যেকটা জিনিসেরই অর্থের বিনিময়ে আপনাকে এই বিনোদনটা কিনতে হবে এবং সেই চার্ট কোনটার কত রেট তা আমি দিয়ে দিচ্ছি, আপনারা দরকার হলে স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন। এখানে টিকিট কাউন্টার, এখান থেকেই যে রাইডগুলো নেবেন তার টিকিট কিনতে হয় বা নিতে হয়। প্রচুর কিছু আছে এখানে।
Kanatal সম্পূর্ণ একটি অফবিট ডেস্টিনেশন উত্তরাখণ্ডের। জায়গাটির সন্ধান দিলাম, কভার করলাম সব কিছু, সমস্ত ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার একটু বিশ্রাম নিতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, স্নান করতে হবে। গিজার অন করে এসেছি রুমের। তো এই পর্বটা এখানেই থামি। গল্প শেষ হচ্ছে না, আরও গল্প বাকি আছে, কারণ কানাতালের পাড় চুকিয়ে আগামীকাল চলে যাব অন্য একটি গন্তব্যে। সেই গন্তব্যে গল্প তো শুনতে হবে নাকি? তাহলে দেখা হচ্ছে পরের পর্বে। See you in the next one. Till then, goodbye, take care, tata.